আজকে আমরা এসেছি মাদারীপুরের লেকের পার্কে। জায়গাটা অনেক সুন্দর। আপনি যদি এখানে আসেন তাহলে আশা করা যায় আপনার মন ভালো হয়ে যাবে। এটা মেন সদরেই অবস্থিত। মাদারীপুরের সদরে মেন সড়কের পাশেই এই লেকটি অবস্থিত। প্রতিদিনই এখানে মানুষজন থাকে, তবে শুক্র শনিবারে এখানে মানুষের ভিড় জমে। আপনার দেখলেই মনে হবে এখানে কোনো মেলা চলছে। এখানে খাওয়া দাওয়া, ঘোরা, খেলাধুলা সব চলছে। শুক্র শনিবারে আসলেই আপনি এটা দেখতে পাবেন। আশেপাশে বেশ বড় বড় হোটেল আছে যেখানে বসে আপনি খুব সুন্দরভাবে সময় কাটাতে পারবেন। দেখতে পাচ্ছেন লেকটা কিন্তু অনেক বড়। আমি ক্যামেরাতে দেখানোর চেষ্টা করছি। যারা একটু হাঁটাহাঁটি করতে পছন্দ করেন তারা সাধারণত সকালবেলা এবং বিকেলবেলায় এখানে হাঁটাহাঁটি করার জন্যই বেশিরভাগ আসেন। লেকটার চারপাশ দিয়েই রাস্তা রয়েছে, তো এই পুরোটা যারা হাঁটাহাঁটি করতে আসে তারা ঘুরে থাকে। পুরোটা এক পাশ থেকে আরেক পাশ আপনি ঘুরে আসতে গেলে বেশ সময়ও লাগে। পরিবেশটা খুবই সুন্দর, আশেপাশে গাছগাছালি দিয়ে ভরা এবং আপনি এখানে আসলে আপনার অনেক ভালো লাগবে। দেখতেই পাচ্ছেন আশেপাশে কি পরিমাণে মানুষ। আর এখানে শুক্র শনিবারে মানুষ একটু ঘোরার জন্যই আসে, আবার অনেকেই বাচ্চাদের নিয়ে আসে একটু খেলাধুলা করানোর জন্য, কারণ শহরের বাচ্চারা ঘরবন্দি হয়ে থাকে, খোলা মাঠের খুবই অভাব। তাই এখানে নিয়ে আসেন বাচ্চারা যাতে একটু আনন্দ করতে পারে। দেখুন এখানে কি পরিমাণে বাচ্চাদের খেলনা উঠেছে, বাচ্চাদের সহ অন্যান্য খাবার দাবার আয়োজন আছে। আপনি চাইলে জিনিসপত্র কিনতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন মাটির অনেক জিনিস আছে। মাটির একটা পাত্র আছে না, যেটা দিয়ে ঘষে ঘষে ভর্তা বানাতে হয়, এটাও কিন্তু এই লোকটার কাছে আছে। আমি দাম জিজ্ঞাসা করেছিলাম, উনি দুশো টাকা চাইছে, হয়তো বা দামাদামি করে কমানো যাবে। যাই হোক, এখানে কেনাকাটা করতেও মানুষজন আসেন, তবে অন্যান্য জায়গা থেকে একটু বিশ ত্রিশ টাকা বেশি দিতে পারে এখানে। স্বাভাবিক তো, মানুষ যেখানে ঘুরতে যায় সেখানে যেই দোকানগুলো থাকে, সেখানে যে জিনিসগুলো থাকে সেগুলোর দাম একটু বেশি থাকে। বাইরের জায়গা থেকে এখানে দশ বিশ টাকা বেশি নেয়। তো যাই হোক, চলুন আপনাদের একটু ঘুরে দেখাই। আমি নিজেও একটু ঘুরে দেখব। আমি আসলে আমার বাচ্চার জন্য একটা খেলনা খুঁজতেছিলাম, কিন্তু এত পরিমাণে দাম, তো দামের জন্য আসলে কিনতে চাচ্ছি না। তারপরও ভাবলাম দেখি খুঁজে পাই কিনা। আসলে অনেক দামাদামি করতে হয়, আর আমার দামাদামি করতে একদমই পছন্দ হয় না। যাই হোক, আমি পুরোটা একটু ঘুরে দেখব আর কিছু খাবারও কিনবো, যেহেতু আমার মেয়ের সাথে আছে, সে অনেকক্ষণ কিছু খায় না। তো দেখি ওর কি ভালো লাগে সেটা দেখব এবং পুরোটা ঘুরে দেখব। আমি জানি না আপনাদের কতটা ঘুরে দেখাতে পারবো, তবে আপনারা এখানে যদি আসেন আপনাদের ভালো লাগবে, এতটুকু বলতে পারি। জায়গাটা বেশ বড় আছে, আমি মাঝে সাঝেই এখানে এসে থাকি। শরীয়তপুর থেকে মাদারীপুর বেশি দূর না হয়, আমি খুব সহজেই অল্প সময়ের ভিতর এখানে আসতে পারি, তাই মাঝে সাঝেই আসা হয়। আমি দেখেন একটা খাবারের দোকান পেয়ে গেলাম। এখানে অনেকগুলো খাবারের দোকান আছে। আমি এই ভাইয়াটার কাছে আসছি, ভাইয়াটার ব্যবহার খুবই ভালো লাগছে আমার কাছে। আর ভাইয়াটা এখানে বার্গার বিক্রি করছে ষাট টাকা করে।
আর হচ্ছে অনেক খাবার আছে, পিৎজা দুশো টাকায় পেয়ে যাবেন হয়তোবা, দুশো টাকা থেকে শুরু আর কি। আর মোমো আছে, অনেক কিছুই আছে। তো যাই হোক, আমি আমার মেয়ের জন্য কিছু খাবার কিনে নিলাম। আর হচ্ছে আপনি দেখেন রাত হয়ে যাচ্ছে আস্তে আস্তে, তো রাতের দৃশ্যটা আরও সুন্দর লাগবে দেখতে। আসলে এত মানুষের ভিড়, ভিডিও করাটা খুবই কষ্টকর এখানে। তো যাই হোক, আমি তারপর একটু চেষ্টা করছি এখানের কিছু মুহূর্ত তুলে ধরার। এই চাচা সিটি গোল্ডের অনেক জিনিসপত্র বিক্রি করছেন। আমি মাঝে সাঝে দেখি এখানে অনেকেই কেনাকাটা করেন, তবে আমার কখনো কেনা হয়নি। কিন্তু এখানে দাঁড়ানোর সাথে সাথেই দেখলাম কিছু চুড়ি আছে আমার খুবই পছন্দের এবং আমি অনেক দিন ধরে খুঁজতেছিলাম। এর আগে আমি এই চুড়িগুলো পরছিলাম, কিন্তু ওটার রং উঠে যাওয়ার পর আমি আর কোথাও খুঁজে পাচ্ছিলাম না। তো এই চাচার কাছে দেখে কিনে ফেললাম। তবে চাচার কাছে দাম অনেক কম ছিল। আমি যখন কিনেছিলাম তখন আমি মনে হয় একটাই তিনশো টাকা দিয়ে কিনছিলাম, আর চাচা এখানে দুইটা একশো টাকা চাইছে। তো আমি জানি না এটা টেকসই কেমন হবে, তবে আমি যেটা পরেছিলাম সেটা আমি দুই হাজার এগারো সালে কিনেছিলাম এবং এখনও পরতেছি। যেটা দেখলে আপনি কোনোভাবেই বলবেন না যে এটা সিটি গোল্ড, মানে এত পছন্দের আমার একটা চুড়ি ছিল। যাই হোক, চাচার কাছে পেয়ে গেলাম। তারপর আমার মেয়েকে আইসক্রিম কিনে দিলাম, ও আইসক্রিম খেতে চাচ্ছিল। যেহেতু প্রচুর গরম এখানে, ঠান্ডা পরিবেশ ছিল, তবে যেহেতু গরমের সময় গরম তো লাগবে, গরমের সময় আইসক্রিম খেতে খুব মজা লাগে। তো আমার মেয়েকে আইসক্রিম তো আমার মেয়েকে আইসক্রিম কিনে দিলাম, সে খাচ্ছিল। তারপর অনেক ঘোরাঘুরি করেছি, অনেক রাতও হয়ে গিয়েছে। এখন আমাদের বাসায় যেতে হবে, কারণ আমরা মাদারীপুর থেকে শরীয়তপুরে যাব। তো বেশ অনেক টাইম লাগবে না, তারপরও যতটুকু টাইম লাগুক, যেহেতু রাত হয়েছে আমরা শহরের দিকে যেতে থাকবো আস্তে আস্তে। তো আমার ছেলেটা আবার আইসক্রিম খাচ্ছিল, ওর শেষ হয়ে গেলে আমরা আসলে বাসার দিকে রওনা দিব। তো যাই হোক, ভিডিওটা আপনাদের কেমন লাগলো আমি জানি না, যদি ভালো লাগে অবশ্যই লাইক দিতে পারেন, শেয়ার করতে পারেন। আর আপনাদের যদি মনে হয় যে এখানে ঘুরতে আসবেন, আসতে পারেন, কারণ জায়গাটা আসলে অনেক সুন্দর। আপনি মানে এখানে বাচ্চাদের নিয়ে আসলে তারাও খুশি হবে এবং আপনার নিজেরও অনেক ভালো লাগবে। এখানে বসার জায়গা আছে, লং টাইম বসে গল্প করলেও আপনার ভালো লাগবে। আর আড্ডা দেওয়ার জন্য তো এর থেকে বেস্ট জায়গা হয় না। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।